হুম।
নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে মুড়ি, মুড়ি কাঁঠাল মুড়ি কে কে খেয়েছো আমাকে এর আগে কমেন্ট করে জানাও। এই যে কাঁঠাল মুড়ি খাচ্ছি আমি এখন সকালের টিফিন। আজকে সকালের টিফিন টিফিনে এই যে কাঁঠাল মুড়ি খাবো। এই যে কাঁঠাল মুড়ি খেতে কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানিও। আগে ছোটবেলায় আমরা খুব খেতাম এরকম, সন্ধ্যার পরে কাঁঠাল নিয়ে সবাই। আমার এক দাদা আছে পচাদা, পচাদাদের বাড়িতে আমাদের একটা গ্যাং বসতো, সেখানে আমরা সবাই মিলে একসাথে এই কাঁঠাল মুড়ি খেতাম। সেই ছোটবেলার স্মৃতিটা আবার পুনরুদ্ধার হচ্ছে, কিন্তু বিষয় হচ্ছে ছোটবেলার কেউ নেই, আমি এখন একা একা খাচ্ছি। যারা যারা খাওনি একবার ট্রাই করে দেখতে পারো, দারুণ দারুণ, হেভি লাগছে। হুম।